আসসালামু আলাইকুম। এখন আমি একটা বয়লার, এটা ভিতরে বাষ্প হয়ে ইয়া হয়, আর এই বয়লারের ভিতরে হিটারটা নষ্ট হয়ে গেছে গা। হিটারটা আমি চেঞ্জ করব, নতুন একটা হিটার লাগামু। হ্যাঁ, এই যে নতুন একটা হিটার আনা হয়েছে, এটা আমি লাগামু। লাগানোর পর চালু করবো। ভিতরে এখন দেখেন কিভাবে ঢোকানো হচ্ছে। ছোট্ট একটা বয়লার কি, এটা বাষ্প তৈরি করে। আর এটা কন্ট্রোলার, এটা নষ্ট হয়ে গেছে, একটা নতুন লাগানো হয়েছে। আর একটা নতুন কন্টাক্ট লাগানো হয়েছে। আর এটা পুরান কন্টাক্ট, এটা নষ্ট কন্টাক্ট। অনেকগুলো কন্টাক্ট আছে। হ্যাঁ, কন্ট্রোলার এটা লাগানো হয়েছে। ফুকলেস, টাইমার, রিলে, পাওয়ার, উপরেরটা হইলো পাওয়ার, পাওয়ারের লাইনগুলো, রিলে লাইনগুলো দেওয়া হয়েছিল। সব কন্ট্রোলিং এটা ওয়ারিং করছি। এটা আগে ওয়ারিং করা ছিল, এটা আমার হাতের ওয়ারিং। ওই ডয়ারিং সব আমার ডয়ারিং, প্রথম ডয়ারিং করছি, এরপরে কাজ করছি। করার পর কাজটা কমপ্লিট করলাম। এখন গ্লাসগুলো দিলাম ভিতরে, ডিশ ওয়াশ। এখন দেখব গ্লাস কত পরিষ্কার হয়। দেওয়ার পর 5 সেকেন্ডের ভিতরেই গ্লাস ওয়াশ কমপ্লিট হইব। এটা দেখলে বুঝতে পারবেন ডিশ ওয়াশ অনেক কিছু কাজে আসে। আপনি ইচ্ছা করলে কাপ, পিরিচ, এমনকি বাসন, গ্লাস সব কিছু পরিষ্কার করা যায়। ডিশ ওয়াশ একদম কমপ্লিট, সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো ইয়া নাই। আর জীবাণু থাকলে নষ্ট হয়ে যায়, মারা যায়। এটা সবথেকে ভালো ডিশ ওয়াশ।